কি রান্না করব সেটা ভাবতে ভাবতে অর্ধেক দিন চলে যায়। সকাল থেকে ভাবতেছি আজকে কি রান্না করা যায়। বাজার থেকে অনেক দিন হয়েছে কচুর ছড়া নিয়ে এসেছিল, সেগুলো আজকে রান্না করব। অনেকে অনেক নামে চেনে, আমরা এগুলোকে কচুর ছড়া বলে থাকি। আপনারা কি বলে থাকেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমার তো ভীষণ পছন্দের একটি খাবার। কে কে পছন্দ করেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। কচু পছন্দ করেন এমন মানুষও কমই পাওয়া যাবে। রান্নাবান্না করার চেয়ে সবচেয়ে কঠিন কাজ হলো এই যে বাচ্চা সামলানো। এদিকে আমি রান্না করতে যাব, এদিকে উনি আমার কাজ বাড়াচ্ছে। আমার শ্বশুর কি একটা খেলনা এনে দিয়েছে, সেটা দিয়ে এখন সারা ঘর ভিজিয়ে দিতেছে সে। এদিকে আমি রান্না করতেছি, এদিকে দুই ভাই মিলে আমার কাজ বাড়াই দিতেছে। বড়টার সাথে ছোটটাও যুক্ত হয়েছে। এদিক দিয়ে আমি একবার মুছে গিয়েছি, আবারও তারা আমার ঘরটাকে ভিজিয়ে দিতেছে। বাসায় বকাঝকা করার পর এইবার দাদুকে বলে নিচে নেমে গিয়েছে। বাচ্চারা আসলে এমনই হয়। ওইদিকে আমার শাশুড়ি মা বারান্দায় বসে তার নাতিদেরকে পাহারা দিচ্ছে, আর এদিকে আমি কচুর ছড়াগুলো এখন রান্না করব। কচুর ছড়াগুলো আমি ছিলে নিয়েছিলাম, এখন চুলায় বসিয়ে দিলাম। প্রথমে আমি সিদ্ধ করে নেব। কচুর ছড়াগুলো আমার সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আর এদিকে কিছু ইলিশ মাছের টুকরো ছিল আর সাথে লেজ আর মাথা ছিল, সেগুলো দিয়ে আজকে রান্না করব। ইলিশ মাছের লেজ মাথা দিয়ে রান্না করলে ভালো লাগে, চিংড়ি মাছ দিয়েও রান্না করলে ভালো লাগে, কিন্তু আমার থেকে ইলিশ মাছ দিয়ে কচুর ছড়া বেশি ভালো লাগে খেতে। এবার আমি রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিলাম সয়াবিন তেল। আমার বাসার মতো কার কার বাসায় এইরকম দুষ্টুগুলো আছে কমেন্ট করে জানাবেন আমার প্রিয় আপু ভাইয়ারা। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে ছেড়ে দিয়ে লাল করে ভেজে নেব। অসংখ্য ধন্যবাদ জানাই সেই সব আপুদের যারা এই দু চোখের মধ্যে আমাদেরকে মনে রেখেছেন। পেঁয়াজগুলো বাদামের রং হওয়ার পর একে একে দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম টমেটো কুচি। শুনেছি রবিবার বা সোমবারের দিকে ডাটা ইন্টারনেট দিবে, সাথে পাঁচ জিবি সহ বোনাস দেবে। এই নিউজটা শোনার পর অনেকে এখন ওই গানটাই গাইবে, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে। যাই হোক, মজা করলাম। পেঁয়াজগুলো ভাজা হওয়ার পর এবার আমি দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম অল্প একটু সরিষা বাটা, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো। ওইসব আপু ভাইয়াদের মন থেকে অনেক দোয়া রইল। ভিডিও শেষে আমি তাদের নাম বলবো। দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, এরপর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। এরপর সামান্য পানি দিয়ে দিলাম। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। বাংলাদেশে যখন ইন্টারনেট ছিল না, কিছু ভালোবাসার মানুষ আমাদেরকে মনে রেখেছে, তাদের জন্য মন থেকে অনেক দোয়া। ইন্ডিয়া থেকে অনেক আপুরাই আমাদের মিস করেছে, তাদের জন্য মন থেকে অনেক দোয়া। আবার এমন এমন ভালোবাসার মানুষ আছে, ভিডিও না দেওয়াতে পুরনো ভিডিও সে দেখেছে। এগুলোই হচ্ছে প্রকৃত ভালোবাসা। কাউকে স্বার্থ ছাড়াই ভালোবাসবেন। স্বার্থ নিয়ে ভালোবাসলে কখনোই আপনি সফলতা অর্জন করতে পারবেন না। ইন্ডিয়া থেকে এস এন এস কিচেনের দিদিটা, শেফালি দিদি, উনি আমার অনেক পুরনো ভিডিও দেখেছে। বাংলাদেশে ইন্টারনেট আসার পরে আমি তার নোটিফিকেশন পেয়েছি। অঞ্জু ব্লগ নামে একটা চ্যানেল আছে, এই আপুটা অনেক মিস করেছে আমাদের। তাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবার জন্যই রইল মন থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া। কথা বলতে বলতে এখানে কচু ছড়াগুলো আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। এরপর আমি রান্নার জন্য পর্যাপ্ত পরিমাণে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম। এখন আমি ইলিশ মাছের লেজ মাথা দিয়ে দিলাম। এবার আমি রান্না করে নেব। বেশ কিছুক্ষণ পর ঢাকনা খুলে একবার দেখে নেব আমার রান্না হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। সব শেষে দেখুন একবার, খুবই সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ইলিশ মাছের লেজ মাথা দিয়ে কচু ছড়া রেসিপিটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক অবশ্যই দেবেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।